নমস্তে ভিউয়ার্স, নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আমার চ্যানেলটি ওয়ান কে কমপ্লিট করেছে, তো thank you, thank you so much. এই দিনটি ছিল খুব সত্যি খুব স্পেশাল। আর এই দিনটিতে আমরা গিয়েছিলাম হচ্ছে সেবকেশ্বরী কালী মন্দির, যেটা তোমরা সবাই মোটামুটি সবাই চেনো উত্তরবঙ্গের। সকালটা আমার হয়েছিল ভোর পাঁচটের দিকে, কিন্তু সকাল সকাল ক্যামেরা নিয়ে কাজগুলো দেখাবো সেটা আর আমার ভাগ্যে নেই, কারণ আমার শাশুড়িমা সেমনভাবে জানেও না, আর তিনি পছন্দও হয়তো করে না এগুলো, সেভাবে তারা কেউই জানে না আমার হাজব্যান্ড বাদে। সকালে সমস্ত কাজ ফাজ সেরে আমরা ছেলেকে স্কুলে দিয়েছিলাম, ওকে নিয়ে নিয়ে যেতে পারিনি কারণ ওর এক্সাম ছিল স্কুলে। তো ওয়েদারটা এত ভালো ছিল আর এত সুন্দর ভিউ, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। খুব সুন্দর ছিল দিনটি, আর আর মুহূর্তগুলো ছিল আরও বেশি সুন্দর। আমার বড়দির দুই মেয়ে, আমার ননদের মেয়ে আর আমি, আর আরেকজন গিয়েছিল, বাস আমরা সকলে মিলে পৌঁছে গেলাম সেবকেশ্বরী কালী মন্দিরে। তো মায়ের দর্শন করলাম, মায়ের পুজো করলাম, বাবার পুজো করলাম। তো সেখানে ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, যে কারণে ফটো তোলা হয়নি। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমাকে, এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আর জায়গাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন অবশ্যই। আর স্মৃতিগুলো একটু রেখে দেওয়া আর কি। সেখান থেকে আমরা চলে গেছিলাম বুদ্ধ মন্দিরে। জায়গাটা খুবই সুন্দর, আমি কোনো দিন যাইনি, আমি অবশ্য কোথাও কোনো দিন যাইনি সেরকমভাবে। আর জায়গাটা খুব সুন্দর, ভেতরটাও খুব সুন্দর, বাইরেটাও খুব সুন্দর, ভিউস ভিউটা খুবই সুন্দর। আমার কথাগুলো একটু আটকে আটকে আসবে হয়তো, তো প্রবলেম হলে তার জন্য আগে থাকতেই বলে দিলাম, সরি। আর আসলে ওয়ান কে হয়েছে তো, তো খুশিতে হয়তো এরকম হয়ে গেছে, কারণ আমি ভাবতে পারিনি এতটা দূর আগাবো, কোনোদিনও ইউটিউব নিয়ে এতটা ভাবিনি, তো সেভাবে তো ওই জন্যই আর কি। আপনাদের ভালোবাসা ছাড়া তো আর আপনাদের সাপোর্ট ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। আর এই ইউটিউবে এখন এত মানুষ, তো সেখানে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। আর আমার সাথে এভাবেই থাকবেন, আমার শর্টসগুলো দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, একটু পাশে থাকবেন। বাচ্চাদের সাথে বাচ্চামি করাটাও একটা আলাদাই মজা, আলাদাই অনুভূতি। আর এত সুন্দর জল দেখে নিজেকেও কন্ট্রোল করা মুশকিল, সেরকমভাবে জলে নামা হয় না, কারণ এদিকে অতটা নেই, তবে একটু।
বুদ্ধ মন্দিরের কিছু স্মৃতি। আর কিছু স্মৃতি বলতে এখন শুধু ফটোগুলোই, সেখানে গিয়ে খাওয়া দাওয়া। আর শর্টসে তো তেমন ভিউজ চলে আসে, লাইকও মোটামুটি চলে আসে, বাট vlog এর মধ্যে আসতে চাচ্ছে না। তো প্লিজ সাপোর্ট করবেন। শর্টসে যেমন ভালোবাসা আপনারা দিয়ে থাকেন, তেমন vlog এও একটু ভালোবাসাটা বেশি দিবেন। আর সব কিছুর জন্য অনেক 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 ধন্যবাদ। আজকের vlogটা তাহলে এখানেই শেষ করি, তেমন কিছু খুঁজেও পাচ্ছি না, বলাটা শিখিনি এখনও না। তো thank you, like, subscribe.